أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا الله يا رحمن يا رحيم তৌফিক দান করুন। ছাপ্পান্ন কোটি মুআক্কালাতের সর্দার আবু সুফিয়ান হুজুর আপনাকে স্মরণ করতেছি, যেখানেই থাকেন ইনশাআল্লাহ তাআলা অতি দ্রুত হাজির হন। ইয়া আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আছেন
আবু সুফিয়ান সাহেব আসছে।
হুজুর? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সে বলছে হুজুর নাম ঠিকানা দিব, হাজিরা দেখতে হবে, সাতটা হাজিরা আছে, আমি নাম ঠিকানা দিয়েছি, ভালোভাবে ইনশাআল্লাহ হাজিরাগুলো করবেন। ওনার নাম ওমর ফারুক, বাবা রুহুল আমিন, ঠিকানা থানা ফেনী সদর, জেলা ফেনী, গ্রাম ইজ্জতপুর। তো ওমর ফারুক ভাই তার চাকরি বাকরি হইতেছে না, ব্যবসা বাণিজ্যের মধ্যে ঝামেলা, কোনো চাকরি বাকরি হয় না, কেউ তার কোনো কাজ বাজ দিতেছে না। এই সমস্যাগুলো কেন হচ্ছে ভালোভাবে দেখেন।
হুজুর চাকরি বাকরির মধ্যে যাতে তাকে কেউ চাকরি না দেয়, কোন কাজকর্ম যেন সে করতে না পারে, যাদের কাছে যায় তারা যেন না দেয়, এই জন্য বন্দিশ লাগানো আছে, লক লাগানো আছে।
জি, লক লাগানো আছে,
জি, সাতটা লক লাগানো আছে
তার ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেছে কেন?
এগুলোর কারণে হুজুর লক লাগানো আছে। আয় উন্নতি বন্ধ আছে, ব্যবসা বাণিজ্য লস খায় এর জন্যই, আর চাকরি বাকরি হয় না এর জন্যই।
আয় উন্নতি নাই,
সত্তর জন জিন আছে, এরা তার সাথে থাকে সবসময়, সে এটা বুঝতেও পারে। তার শরীরে জ্বালা যন্ত্রণা হয়,
এটা জি
শরীর ব্যথা হয়, ভালো লাগে না, অশান্তি লাগে।
এটা কি চালানের মাধ্যমে লক লাগাইছে হুজুর, বন্দিশ লাগাইছে জিন চালান দিয়ে।
জি, চালানের মাধ্যমে সত্তর জন চালান দিছে। জি, দুইটা তাবিজ আছে,
কি দুইটা তাবিজ, কোনো নকশা আছে?
না নকশা নাই, দুইটা তাবিজ আছে, সত্তর জন জিন আছে।
দুইটা তাবিজ দিয়ে সত্তর জন দিচ্ছে
না না, দুইটা তাবিজ এভাবে গাছে, কিন্তু নামের উপর আছে না, নামের উপর চালান করা হয়েছে।
তো? হুম, নামের উপর কতজন আছে?
বাউন্ন জন আছে।
নামের উপর বাউন্ন জন, আর বাকি যে কজন তারা তাবিজ দেয়।
জি জি জি
হুম, তো মেইন সমস্যা এটাই নাকি?
জি হুজুর, মেন সমস্যা এটাই।
আচ্ছা, এখন আরেকটা হাজিরা করবেন। ওনার নাম বিপ্লব মিয়া, বাবা মুজিবুর রহমান, ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ, থানা আড়াই হাজার, গ্রাম পরিন্দা। তো বিপ্লব মিয়া সে কি কোনো মেয়ের সাথে শারীরিক কোনো সম্পর্ক করছে কিনা দেখবেন। তার ওয়াইফের কাছে অনেকে এসে বিচার দেয়, হ্যাঁ, যে তার হাজব্যান্ড ভালো না, তার হাজব্যান্ড অনেকের সাথে ইয়ে করে, সম্পর্ক করে, অনেকের কাছে আসা যাওয়া করে। তা এটা কতটুকু সত্য
জি হুজুর,
দেখেন, দেখে আমার জানা।
নাম ঠিকানাটা বলেন হুজুর।
বিপ্লব মিয়া, বাবা মুজিবুর রহমান, ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ, থানা আড়াই হাজার, জেলা গ্রাম পরিন্দা।
জি হুজুর, তার স্বামী দুই তিনটা মহিলার সাথে হুজুর খারাপ সম্পর্ক আছে, খারাপ কাজ করা হুজুর, পরকীয়া করা হুজুর।
কোনো মেয়ে মহিলার সাথে মেলামেশা করছে?
জি হুজুর, তিনটা মেয়ের সাথে করছে হুজুর।
তো যারা এসে বিচার দিছে তারাই,
তাদের বাহিরেও আছে হুজুর।
তাদের বাইরে বসে।
জি হুজুর।
তাহলে কথাটা সত্য নাকি?
জি হুজুর, এটা সত্য সত্য ঘটনা।
মানে যে মেয়েরা এসে বিচার দিছে তারা সত্য কথাই বলছে।
জি হুজুর।
আচ্ছা হুজুর ঠিক আছে। তো এই মুহূর্তে আরেকটা হাজিরা করেন, এটা এটুকুই। আরেকটা হাজিরা দেখবেন, হ্যাঁ, ওনার উপর কোনো কিছু করা আছে কিনা। ওনার নাম ফিয়ার রায়, সে মুসলিম হয়েছে, নব মুসলিম, মুস্তফা, বাবা বিজয় রায়, ঠিকানা কেরানীগঞ্জ, প্রধান বাড়ি বাড়ির প্রধান বাড়ি ও পাশে, হ্যাঁ, কাউটাইল, দক্ষিণ কেরানীগঞ্জ, কাউটাইল, দক্ষিণ কেরানীগঞ্জ। তার নাম ফিয়ার রায়, নব মুসলিম মুস্তফা, তার বাবার নাম বিজয় রায়। তা তার উপর কোনো কিছু করা আছে কিনা? সে মুসলমান হয়েছে।
হুজুর, তার উপর চালান দেওয়া আছে, তিপ্পান্ন জন জিন চালান করা আছে তার নামে, তাবিজ এবং নকশার মাধ্যমে।
তিপ্পান্ন জন,
জি, তিপ্পান্ন জন জিন চালান করা আছে। তার শরীরে বান আছে হুজুর তেরোটা।
তেরোটা বান আছে।
জি, মাথায়, বুকে, পায়ে তেরোটা বান আছে হুজুর।
হুম হুম তো এই বান চালানগুলা কে বা কারা করলো?
তার নিজের লোক করছে হুজুর।
সে কি মুসলমান হওয়াতে করছে নাকি?
জি হুজুর।
আর এগুলো করছে তারা বাধ্য করার জন্য।
তারা আবার ফেরত নিতে চায় নাকি?
জি জি, তার নিজের লোক করছে হুজুর।
আচ্ছা আচ্ছা হুজুর ঠিক আছে। তো এই সমস্যাগুলো করা আছে নাকি?
জি হুজুর।
আচ্ছা হুজুর ঠিক আছে। তো এই মুহূর্তে আরেকটা হাজিরা দেখবেন। ওনার নাম রশনি, বাবা রফিকুল ইসলাম, মা আসমা বেগম, ঠিকানা জেলা সিরাজগঞ্জ, থানা সিরাজগঞ্জ সদর, গ্রাম ডিয়ার ধানগড়া। তো রশনি, তার নামে কোনো কিছু করা আছে কিনা, জিনগত সমস্যা আছে কিনা, কিংবা তার উপর কোনো আলগা জিন চালান জিন আছে কিনা? মা আসমা বেগম, ঠিকানা সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সদর থানা।
হুজুর তার সাথে সাতটা পুরুষ জিন থাকে হুজুর।
জি জি,
পুরুষ জিন থাকে তার সাথে।
এগুলো আলগা জিন না চালান কিন্তু
এরা আলগা জিন হুজুর, নিজে থেকে আসছে।
কেউ পাঠায় নাই?
না, নিজে থেকে আসছে, কেউ পাঠায়নি। এরা রোগীর সাথে সব সময় থাকে, রোগীর মেজাজ গরম রাখে হুজুর।
আসার কারণ
রোগীরা ভালো পায় হুজুর, এরা বিবাহ করতে চায় রোগীকে।
রোগীর চোখের সামনে হাজির হইতে পারবে? শরীরে হাজির হইতে পারবে?
না হুজুর, শরীরে হাজির হবে না, চোখের সামনে হাজির হবে।
চোখের সামনে হবে,
জি জি, এরা বাসে বিভিন্ন রূপে বাসে, স্বপ্নেও দেখা দেয় হুজুর।
স্বপ্নেও দেখা দেয়।
জি,
আর কি কি হয়?
এরা রোগীর মেজাজ গরম রাখে সব সময়।
মেজাজ গরম রাখে,
জি,
সে বুঝতে পারে যে তার সাথে কেউ আছে।
সে বুঝতে পারে হুজুর তার সাথে কেউ আছে এবং তার ভয় লাগে, মনে হয় যেন কেউ তার সাথে আছে, তার শরীরে কেউ আসে, এটাও বুঝে তার শরীর ঝাঁকুনি দেয়, এরকম সে বুঝতে পারে হুজুর।
তারা কি সাতজনই না আরো আছে?
আত্মীয় স্বজন সহ তেইশ জন হুজুর।
আত্মীয় স্বজন সহ তিনজন।
তেইশ জন, জি, পুরুষ, সবাই পুরুষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে হুজুর, মহিলা নাই।
না, মহিলা নাই, সবাই পুরুষ।
আরেকটা হাজিরা দেখবেন, ওনার কোনো জিনগত সমস্যা আছে কিনা, চালানি অথবা আলকা জিন। ওনার নাম তাহমিনা আক্তার, বাবা আব্দুল মান্নান, ঠিকানা সিলেট কানাইঘাট, গাছবাড়ি, হ্যাঁ বাজার, গাছবাড়ি বাজার, সিলেট কানাইঘাট। তাহমিনা আক্তার, মা বাবা আব্দুল মান্নান, মার নাম দেয় নাই, বাবার নাম দিচ্ছে। তাহমিনা আক্তার, তার চালানি কোনো সমস্যা আছে কিংবা আলগাজি?
জি হুজুর, তার উপর চালান করা আছে তিরাশি জন জিন।
কিভাবে চালান করা হয়েছে?
তিনটা তাবিজ দিয়ে হুজুর, তিনটা তাবিজ দিয়ে, তিনটা নকশা দিয়ে, দুইটা পুতুল দিয়ে।
জি, তিনটা তাবিজ, তিনটা নকশা, দুইটা পুতুল।
জি হুজুর, তিরাশি জন জিন চালান করা আছে।
কোনো বানটন আছে?
পুতুলের মধ্যে বান আছে হুজুর,
কয়টা বান আছে?
পুতুলের সারা শরীরে বান আছে হুজুর।
পেঁচায় বানতেছে,
জি, পেঁচায় বান দিছে, বিশেষ করে মাথায়।
মাথায় সমস্যা করছে বেশি।
জি, মাথায় সমস্যা হয়, বুকে সমস্যা হয়, কোমরে সমস্যা হয়, এই তিনটা জায়গায় বেশি দিছে হুজুর।
এটা কে বা কারা করলো?
আশেপাশের লোকজন করছে হুজুর।
আচ্ছা, তো এখানে যে সমস্যাগুলো আছে তার প্রধান কি কি সমস্যা হই হইতেছে এইগুলা করাতে?
হুজুর তার মাথায় সমস্যা হয়, একই কথা বারবার বলে, মেজাজ গরম থাকে, তার কোমরে ব্যথা হয়, বুকে ব্যথা হয়, সে স্বপ্নে খাওয়া দাওয়া করে হুজুর।
জি, সে কি টেনশনে থাকে,
হ্যাঁ, সে টেনশনে থাকে, তার কোনো কিছু ভালো লাগে না, অশান্তি লাগে, খাবার খেতে ভালো লাগে না হুজুর, কারো কথা শুনতে ভালো লাগে না, একা থাকতে ভালো লাগে, এই সমস্যাগুলো হইতেছে হুজুর।
অতিরিক্ত চিন্তা করতেছে নাকি?
জি জি
তো এই যে কাজগুলা সে বুঝতে পারে?
জি হুজুর, বুঝতে পারে, তার ফ্যামিলির লোকজনও বুঝতে পারে হুজুর।
আচ্ছা ঠিক আছে, তো এই হাজিরাটা করে চলে যাবেন। আমার নাম মোশাররফ হোসেন, বাবা নায়েব আলী, ঠিকানা মানিকগঞ্জ, সাটুরিয়া, হরগঞ্জ, হ্যাঁ, মজিদপুর, সাভার, ঢাকা। বর্তমানে আছে মজিদপুর, সাভার, ঢাকা। নাম মোশাররফ হোসেন, বাবা নায়েব আলী। তার ব্যবসা বাণিজ্য ঝামেলা, চাকরি বাকরি হয় না, বিয়ে বিবাহ শাদী হয় না, কোনো কাজ বাজ যে সে সামনের দিকে যাইতে পারে না। সাতজন সাধু সন্ন্যাসী তারাও তারা কিছু করে দিতে পারতেছে না, কারণটা কি? এরকম হচ্ছে কেন?
তার উপর চালান জিন আছে হুজুর, তার উপর তেরো জন কালী চালান করা আছে, তেরো জন কালী, সাতাইশ জন মোয়াক্কেল আছে হুজুর, আঠাইশ জন পরি আছে, তিনটা ভাগে চালান করা আছে হুজুর।
তিন ভাগে চালান দেওয়া, কে বা কারা দিল চালান?
জি, সূত্রামি করে চালানটা দিছে হুজুর।
শত্রুপক্ষ, শত্রুপক্ষ কি ইয়া বর্তমানে ঢাকা সাভার থেকে সাভারের না দেশের বাড়ি?
নকশা আছে, তাবিজ আছে, বোতল আছে। সে দেশের বাড়ির হুজুর।
দেশের বাড়ির লোকজন।
জি হুজুর।
কি কি সমস্যা দেখা দিছে?
হুজুর সে সবসময় অশান্তিতে থাকে, স্বপ্নে খাওয়া দাওয়া করে হুজুর, কোনো কিছু ভালো লাগে না তার, সে কোনো দিক দিয়ে আগাইতে পারে না।
জি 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 জি
তার বিবাহ শাদী আলাপ আলোচনা হয় কিন্তু বিবাহ হইতেছে না, অনেক ব্যবস্থা নিছে, কোনো কাজ হইতেছে না।
অনেকবারই আলোচনা হয়েছে ব্যবসাদির হয়েছে নাকি?
জি জি, বিবাহ বন্ধ করা আছে হুজুর, নকশার মাধ্যমে, তালা চাবির মাধ্যমে বিবাহ বন্ধ করা আছে, অনেক ক্ষতি করা আছে হুজুর।
তিনটা তিনটা ভাগে চালান, একটা মহাকেল, একটা পরি আর একটা কালী।
কালী। জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আপনি চলে যান।
জি হুজুর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।